বলতে চাই, সেটা হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে যে কোনো মুহূর্তে দেশের এই অস্বস্তিকর পরিস্থিতি পাল্টে যাবে, পাল্টে যেতে পারে। সম্ভাবনা আছে অল্প কিছুদিনের মধ্যেই এই ফেসিবাদী তন্ত্রের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যে জুলুম অত্যাচার চলছে, গ্রেপ্তার অভিযান চলছে, বিভিন্ন ধরনের অনৈতিক কার্যক্রম চলছে, ফেসিবাদ শেখ হাসিনার পক্ষ থেকে হুমকি ধামকি চলছে, ওবায়দুল কাদেরের নির্লজ্জকর বক্তব্য চলছে, পত্রপত্রিকার বেহায়াপনা চলছে, এগুলো দেখে স্বভাবতই বাংলাদেশে আমাদের কিছু মানুষ কষ্ট পাওয়ার কথা এবং আমাদের মানুষদের মধ্যে কিছুটা হলেও মানে এক ধরনের ভাব চলে আসতে পারে যে হয়তো শেখ হাসিনা মনে হয় আবারও রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে। এ ধরনের অনেক জল্পনা কল্পনা আলোচনা কিন্তু বাংলাদেশে চলমান রয়েছে। কিন্তু আপনাদের জন্য যে বিষয়টা আমি সবসময় আশ্বস্ত করে এসেছি, আজও আশ্বস্ত করছি এবং আজ একটু ভিন্ন মাত্রায় আশ্বস্ত করছি যে বাংলাদেশের এই বর্তমান পরিস্থিতি এবং শেখ হাসিনার যে স্বৈরশাসন, এই পরিস্থিতি বাংলাদেশে থাকবে না। এটা খুব দ্রুততম সময়, এখন কত ঘন্টা কতদিন এটা আমি জানলেও আজকে না বলেই আপনাদেরকে শুধু এতটুকু আশ্বস্ত করতে চাই, অল্পতম সময়ের মধ্যেই শেখ হাসিনার এই পরিবর্তন হবে। এখন আপনারা ধরে নিতে পারেন যে পরিবর্তনটা আসলে কেন হবে এবং তারা কেন কি কারণে পদত্যাগ করবে বা বিদায় ঘন্টা বাজবে বা তাদের আসলে মাথার উপরে কি কি অপেক্ষা করছে, সে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে ফেসিবাদ এই সরকার বারবার চেষ্টা করেছে যে বাংলাদেশের যে আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, আমাদের যে গঠনতান্ত্রিক প্রক্রিয়ার বিভিন্ন কার্যক্রম চলছে, এটাকে বিতর্কিত করার জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র লিপ্ত থেকে তারা বিদেশিদের কাছে উপস্থাপন করতে চায় যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিরোধী মতের যারা আছে, জামাত শিবির, হেফাজত, এসব সন্ত্রাসী, এরা শুধু বিভিন্ন জায়গায় মারপিট করতে জানে আর কিছুই জানে না। একদিকে দেশে বলবে যে এরা আন্দোলন জানে না, আবার বিদেশিদের কাছে বলবে যে এরা সন্ত্রাস। তো এই ধরনের লকপ, এই ধরনের বিভিন্ন কার্যক্রম তারা দীর্ঘ 15 বছর কিন্তু বিদেশিদেরকে বলেছে এবং কিছুটা তারা কিন্তু হালে পানিও পূর্বে পেয়েছে। কিন্তু আপনারা যদি একটু রিসেন্টলি লক্ষ্য করেন যে শেখ হাসিনা যত অপকৌশল করছে ততই কিন্তু তিনি ফাঁদের ভিতরে কেন জানি আটকা পড়ে যাচ্ছেন। একদিকে তিনি বলার চেষ্টা করছেন যে এদেশে সন্ত্রাস হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, বাচ্চা আগুন হচ্ছে, অন্যদিকে আমেরিকার পক্ষ থেকে ইউনাইটেড আপনার নেশন, আপনার কি বলে এই যে জাতিসংঘের শান্তি মিশন বলেন, তারপরে আমাদের এই যে যেখানে বিভিন্ন দেশের সংস্থাগুলো বলেন, তারা আজকের আমাদের হিউম্যান রাইটস ওয়াচ বলেন, তারা কিন্তু সবাই মিলে এখন শেখ হাসিনার ওই কথা আর বিশ্বাস করে না। তারা এখন উল্টো বলছে যে বাংলাদেশের এই ফেসিবাদী নৌকা বা আওয়ামী লীগের লোকেরাই আজকের মুখোশ পরে আক্রমণ করছে, তারা কিন্তু ধিক্কার জানাচ্ছে। বিএনপির উপরে যে জুলুম চলছে, গ্রেপ্তার চলছে, অন্যায়ভাবে করছে, সব কিন্তু তারা কিন্তু পূর্বের ইয়ারেও দেখেছে। আমি শুধু পার্থক্যটা বুঝাতে চাই, 14তেও তারা দেখেছে, 18তেও দেখেছে, কিন্তু 14তে 18তে তাদের যে অ্যাক্টিভিটিস ছিল আর এখন যে অ্যাক্টিভিটিস, আকাশ পাতাল পার্থক্য। তখন দেখেও না দেখার ভান ধরার একটা অবস্থায় ছিল, আর আজ সেটা নেই। আজ এখন তারা উল্টো বিবৃতি দিয়ে জানিয়ে দিচ্ছে যে এই এই ঘটনা ঘটছে, পাশাপাশি বাংলাদেশের কিন্তু ইউএস এম্বাসি সেটাকে আবার সমর্থন জানাচ্ছে, হ্যাঁ যে বাংলাদেশে এটা ঘটছে। আমরা জানি যে বাংলাদেশের এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার আজকের যে শাসনতন্ত্র চলছে, তার এই শাসনতন্ত্রের মধ্যে তার সন্তান অন্যতম একজন বিশাল দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত। আপনারা নিশ্চয়ই জানেন যে $62 বিলিয়ন তার তদন্ত চলছে বিদেশে। এই $62 বিলিয়ন মানে এখন আপনি চিন্তা করেন, আজকে আমি দেখলাম বাংলাদেশের $19 বিলিয়ন নাই। বাংলাদেশে এখন এই মুহূর্তে $19 বিলিয়ন মানে অ্যাকর্ডিং টু গভর্নমেন্ট এবং বাংলাদেশ ব্যাংকের যে বর্তমানে দায়িত্বে রয়েছেন গভর্নর, তার বক্তব্য থেকে যে $19 বিলিয়ন সামথিং বাংলাদেশে আছে, এবং তিনি তার চাকরির 36 বছরের ইতিহাসে এতটা অর্থনৈতিক ধস দেখে নাই। তো $19 বিলিয়ন আমার দেশে রিজার্ভই নাই, সেখানে শুধু সজীব ওয়াজেদ জয়ের $62 বিলিয়ন রিপোর্ট নিয়ে তদন্ত করছে আমেরিকা। এখন চিন্তা করে দেখেন যে কোথায় 62 বিলিয়ন, কোথায় 19 বিলিয়ন। একটা রাষ্ট্রের রিজার্ভ এর চেয়ে বড় শক্তিশালী কোনো মানে ই থাকার কথা না, মানে একটা রাষ্ট্রের রিজার্ভ হচ্ছে এই দেশটার মূল ভিত্তি, সেই রিজার্ভ হচ্ছে 19, আর আমার এই যে বন্ধু সাহেব সজীব ওয়াজেদ জয়ের কাছে টাকা $62 বিলিয়ন শুধু তার একার এবং ওই দেশে পাচারকৃত, যেটার তদন্ত হচ্ছে। এখন টাকা কোথায় আছে, তিনি টাকা আদৌ ফেরত পাবেন, তার টাকা কেউ নিতে পারবে, সে নিয়ে আমি কোনো চ্যালেঞ্জও দিতে চাই না, নিতেও চাই না, আমি জানিও না। কারণ এই টাকা পয়সাগুলো দেশে বিদেশে যারা একবার দুর্নীতি করে নেয় সেটা বাংলাদেশে এসেছে বলে আমার পূর্বে জানা নেই, বা সামহাও আইনের ফাঁক ফোকরে সে কিন্তু এই জায়গা থেকে মুক্তি পেয়ে যেতে পারেন, বা বিভিন্ন উপায়ে তার দেশ তো ওখানে না, আরো অনেকগুলো দেশ আছে, কিছু লস করবে, কিছু নিয়ে আসবে, কিছু চলে আসবে, তবে এরা তো বাংলাদেশে আসবে, এরা বাংলাদেশে আসবে। কারণ শেখ হাসিনার একটা বক্তব্যের ইঙ্গিত থেকে আপনাকে বলছি, শেখ হাসিনা কিন্তু মাঝখানে বলেছেন যে আমার সন্তানকে নিয়ে যদি ওরা সব সম্পদ বাজেয়াপ্ত করে আমার কিচ্ছু যায় আসে না, সন্তান বাংলাদেশে চলে আসবে বলেছে, কিন্তু আবার সাত সাগর পাড়ি দিয়ে যাবে না সেটাও কিন্তু বলেছে। তো আমাদের তদন্ত করতে দূরে যেতে হবে না, শেখ হাসিনার বক্তব্য থেকেই প্রতীয়মান যে সজীব ওয়াজেদ যে একটা গেলটি কেসে আসছে, সেখান থেকে সে বাংলাদেশে কামব্যাক করবে। এখন জানার বিষয় তাহলে আসবে কবে? আসবে বাংলাদেশে উইদিন শর্ট টাইম সে চলে আসবে।
বাংলাদেশে চলে এসে যে ভাবটা নিবে, তিনি আমাদের সামনে বলার চেষ্টা করবে যে আমি এতদিন পালিয়েছিলাম, এই করেছি সেই করেছি, সবাই মিথ্যা বলেছ, কই আমি তো পালাই নাই, আমি এখানে আসছি। কিন্তু একটু হিসাব মিলান, ওরা আসার আগেই এই কথাগুলো এজন্য বলছি যাতে হিসাবটা মিলিয়ে ওদেরকে প্রতিবাদ করতে পারেন। মানে যেহেতু $60 মিলিয়ন কেস সেখানে চলমান, আইনি জটিলতা মামলা টামলা দিয়ে সেখান থেকে খুব বেশি একটা মুভমেন্ট করতে পারছে না, সামহাও কোনো একটা রিপোর্ট টেপোর্ট নিয়ে সেখান থেকে বের হয়ে আসবেন, অথবা কারো সাথে একটা চুক্তিতে সে আবদ্ধ হয়ে যে কোনো উপায়ে মুসলিকা দিয়ে টিয়ে হোক যেভাবে হোক বের হয়ে আসবেন। এসে বাংলাদেশে আবার খবরদারি করবেন কি শেষ মুহূর্তে, মানে একেবারে আওয়ামী লীগের লাস্ট মুহূর্তটা এসে উনি একটু হালে পানি দেওয়ার চেষ্টা করবেন যে দেখো যারা এই গুজব ছড়িয়েছে, মিথ্যা বলেছে, আমি নাই এই নাই, আসলে সে তো ছিল না, তাই তো তাকে গুজব ছড়িয়েছে। এখন আবার এখন এসে বলবে যে না আমি গুজব ছড়াই নাই, আমি এখানে এসে আমি এখানে থাকবো বা এখানে আসবো। এখন কয় তারিখ আসবে আমরা জানি না, কখন আসবে সেটাও আমরা জানি না। কিন্তু আজকের বাংলাদেশের যে জায়গাটা থেকে আমি এই জায়গায় আমি বক্তব্য রাখতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি পাল্টে যাবেই। একটা দেশের কখনো সর্বোচ্চ নীতি নির্ধারণী রাজনীতিবিদের নেতাদেরকে জেলের মধ্যে বন্দী রেখে একটা দেশ চলতে পারে না, একটা দেশের শান্তি ব্যবস্থা হতে পারে না, একটা দেশের পরিস্থিতি এভাবে থাকতে পারে না। আপনি দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, আমি কালকেও বলেছি আজকেও আপনাদেরকে বলে যাচ্ছি, এখন পর্যন্ত বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার, মির্জা আব্বাস গ্রেপ্তার, আমির খসরু গ্রেপ্তার, আমির খসরু মাহমুদ চৌধুরী গ্রেপ্তার, শহীদুদ্দিন চৌধুরী এনি গ্রেপ্তার, খায়রুল কবির খোকন গ্রেপ্তার, আমানুল্লাহ আমান গ্রেপ্তার, জহিরুদ্দিন স্বপন, মজিবুর রহমান সরোয়ার, বিলকিস জাহান শিরিন, ইমরান সালেহ পিরিন, ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, ব্যারিস্টার শাহজাহান ওমর, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, মিয়া গোলাম পরোয়ার, আজও আবার হাবিব সাহেব এবং শাহজাহান সহ প্রায় 7-8 জন, সব মিলে প্রায় শতাধিক নেতাকর্মী সিনিয়র তাদেরকে গ্রেপ্তার করেছে। আপনি কি মনে করেন যে দেশে বিদেশে তারা এখন আঙ্গুল চুষে ললিপপ খাচ্ছে? তাদের কাছে কি এই রিপোর্টটা নেই যে এই দেশের এরাই হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রের ক্ষমতায় আসার জন্য মন্ত্রী হবে, এমপি হবে এবং একটা দলের সর্বোচ্চ মানে ব্যাপারটা তারা নিয়ন্ত্রণ করছে? তো তাদেরকে বাদ দিয়ে আপনার এদেশে নির্বাচন হবে? তাদেরকে বাদ দিয়ে এদেশটা শেষ করে দিবে? আমি আপনাদের কাছে আজকে একটু আগে একটা রিপোর্টে আপনাদেরকে লাইভে করেছি এবং সেই লাইভটা আপনারা দেখে নেবেন। যে দুই তিনটে ভিডিওই আপনাদের সামনে আছে, লক্ষ্মীপুরের নির্বাচন, এরপরে আপনার যে সর্বশেষ যেটা বলেছি যে 19.45 বিলিয়ন ডলারের একটা মন্তব্য করেছি এবং সেখানে আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের বক্তব্য থেকে বলছি যে সে লাস্ট বলছে যে 36 বছরের ইতিহাসে তিনি এ ধরনের দুর্দশাগ্রস্ত অর্থনীতি দেখেন নাই এবং সেই অর্থনীতির জায়গায় তিনি মন্তব্য করতে গিয়ে বলেছেন তিন চারটা বিষয়। নাম্বার 1 বলেছেন যে দুবাইতে সহ বিভিন্ন দেশে যে মানুষরা যে কোম্পানি খুলেছে, টাকা নিয়েছে, প্রত্যেক জায়গায় কোটি কোটি টাকা এদেশ থেকে তারা কোম্পানি খোলার নামে টাকাগুলো পাচার করেছে এবং এক একজনের এলসি খুলতে গিয়ে $20 এলসি $100 এলসি খুলেছে, $300 $100 যার দরকার তার $300 এলসি খুলেছে। এভাবে করে করে ডলারগুলো তারা পাচার করেছে। যাই হোক, আমি সে প্রসঙ্গে আগে কথা বলেছি বিধায় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা সেই পূর্বের লাইভটি দেখে নেবেন। আমি যে কথাটা বলতে চাই, আমাদের দেশের যারা এই মুহূর্তে আছেন, আমাদেরকে নিরাশ হওয়ার কিছু নেই। আমরা সব হারিয়েছি। আমি সবসময় বলে থাকি, আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত আছে। এই আন্দোলন শুধু বিএনপি, জামাত, জাতীয় পার্টির আন্দোলন কিংবা অন্য দলের আন্দোলন সেটা নয়। অবশ্য জাতীয় পার্টি তো এই আন্দোলনে নেই, কোন দলের আন্দোলনের বিষয় না। বিষয়টা হচ্ছে আমার মাতৃভূমি, আমাকে রক্ষা করতে হবে, আমাকে কাজ করতে হবে। এখন আমরা আমেরিকা আমাদেরকে নিষেধাজ্ঞা দেবে কয় তারিখে, আমাদের পিস মিশন থেকে বাংলাদেশি লোকদেরকে কখন থেকে বাদ দিয়ে দিবে, কবে আমাদের এখান থেকে রেমিটেন্স বন্ধ করে দিবে, এ আশাও আমাদের জন্য করা ঠিক হবে না। তবে এটা হতে পারে বাংলাদেশের এই যে পরিস্থিতি শেখ হাসিনা সৃষ্টি করেছে, সে কারণে বাংলাদেশে যে কোনো মুহূর্তে যেই নিষেধাজ্ঞার কথাগুলো আপনারা আগেও শুনেছেন, এখনো শুনছেন, ভবিষ্যতেও শুনবেন, সেই নিষেধাজ্ঞাগুলো আসতে পারে। যেমন এই পুলিশরা যে অত্যাচার করছে, জুলুম করছে, বিনা কারণে মানুষদেরকে হয়রানি করছে। 1 কোটির উপরে আমাদের নেতাকর্মী এখন বাহিরে, বাসা বাড়িতে নাই, গাছতলায়, ফ্লোরে, মানে খেতে, হ্যাঁ, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আমার ভাইরা যে কষ্ট করছেন, এই 1 কোটি মানুষের কষ্ট বৃথা যাবে আমি মনে করেন? বিদেশিদের কাছে এই তথ্য কি নেই? সবসময় মনে রাখবেন যে কামড়টা হচ্ছে লাস্ট মুহূর্তে যেই কামড়টা হয়, ওই কামড়টা সর্বোচ্চ তারা দিতে চাবে। শেখ হাসিনা চাবে যে যে কোনো উপায়ে একটি ফ্যাসিস্ট নির্বাচন করবে, নির্বাচন করে ক্ষমতার পরিবর্তন না করে তিনি একটু কন্টিনিউ করার চেষ্টা করবে। কিন্তু আমার বিশ্বাস নির্বাচন পর্যন্ত গড়াতে পারবে না। এটা আমার বিশ্বাস থেকে বলছি। ভিন্ন মানুষের ভিন্ন মন্তব্য থাকতে পারে। আমাদের যে কোনো বিশ্লেষকের সব বক্তব্য যে সবার মতো একই হতে হবে, একরকম হবে, এটা কিন্তু নয়। তবে আমার ধারণা যে এই সরকার নির্বাচনটাই সঠিকভাবে করতে পারবে না। এখন কয় তারিখের মধ্যে তফসিল হবে, হলেও যে নির্বাচন, কারণ তফসিল হলেই নির্বাচন হয় না, তফসিলেরও প্রায় 1 মাস, 1.5 মাস, 2 মাস রেখেই তো নির্বাচন হয়। ধরেন জানুয়ারির প্রথম সপ্তাহে যদি নির্বাচন হয়, তাহলে এখন November, December, still you have time, মানে অ্যারাউন্ড 2 মান্থ। সো এই 2 মান্থের মধ্যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতির উদ্ভব সৃষ্টি যে হবে, কোনো সন্দেহ নাই, লাশাক্কা। কারণ এই জায়গাগুলোতে যে পরিমাণ তারা জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, বিদেশিদেরকে ক্ষিপ্ত করেছে, আমেরিকাকে ক্ষিপ্ত করেছে, বিদেশি সংস্থাগুলোকে ক্ষিপ্ত করেছে। এখন শেখ হাসিনা বাংলাদেশে জঙ্গি ট্রাম্প কার্ড লাগাই লাভ হয় না, কারণ দেশে কোনো জঙ্গি নাই। কিসের আপনি মানুষকে মিথ্যাচার করবেন? আর বিদেশেও একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা, এখন থেকে 20-30 বছর আগের সেই বিভিন্ন দেশের হামলা, বিভিন্ন দেশের উত্থান পতন, অনেক গল্প আমরা শুনেছি এবং সেই জায়গাগুলোর জুলুম নির্যাতনের ভাগিদার স্টিল আমরা যারা আছি বিভিন্ন দেশে, আমরা কিন্তু সেটার কিন্তু একটা পরিবর্তন শুরু হয়েছে। এখন সেই আগের আমাদের ধর্মীয় বিষয়গুলোকে মাথায় টেনে রেখে তারপরে এদেশে যা কিছু চালিয়ে দিবে সেটা হবে না। এখন কিন্তু বিদেশিদের কাছে জামাত ইসলামের মতো একটি অর্গানাইজেশনকে যারা আওয়ামী লীগ তাদেরকে ভয় পায়, খারাপভাবে উপস্থাপন করে, সেই জামাত এখন বিদেশিদের গুড বুকে তাদের নাম, মানে good book, they are very good people. কেন জামাতকে ছাড়া তাহলে জামাত কেন ইউরোপীয় ইউনিয়নের লোকেরা এসে তাদেরকেও বৈঠক করে, আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ আপনারা কেন্দ্রীয় সিনিয়র নেতাদের দেখেছেন, তাদের সাথে বৈঠক করেছে। তো এদেশের অনেকে তাদের সাথে বসতে লজ্জা পায়, কিন্তু তারা কিন্তু বসে যাচ্ছে। It's a green signal, it's a signal. দ্বিতীয় হচ্ছে, আমি আপনাদেরকে সবসময় বলেছি, হোয়াইট কালার পিপলদের একটা অভ্যাস হচ্ছে তারা চিরে স্লো মোশনে আপনাকে এমন একটা জিনিস ঢুকিয়ে দেয় আপনি টেরও পাবেন না। উপরে হাসবে খুব নাইসলি, ওবায়দুল কাদেরের সাথে গল্প করবে, হাসবে, সাবের হোসেন চৌধুরীর বাসায় যাবে, অমুকের বাসায় যাবে, হাসবে, কিন্তু ইনজেকশনটা জায়গা মতো যখন পুশ করবে, এই পুশ থেকে আর রিটার্ন ব্যাক করার মতো এবিলিটি এই ফেসিস্ট শেখ হাসিনার নাই। এটা আমি আত্মবিশ্বাস থেকে বলছি, আমি কোনো এভিডেন্স, আমি কারো গল্প, আমি কারো কথা অথবা কোনো তথ্যের জায়গা থেকে নয়, আমি আমার যেই নিজস্ব চিন্তার আলোক থেকে সিচুয়েশন যেটা এখন মেড হচ্ছে সেখান থেকে এবং সামগ্রিক রাজনৈতিক তথ্য থেকে আমি বলছি, পরিবর্তন হবে, পরিবর্তন হচ্ছে, এবং এটা শেখ হাসিনার নগ্নভাবেই তার পরিবর্তনটা হবে। যদি সে এখনো তার হাতে সুযোগ, যদি সে এখনো ভালো মানসিকতায় বিদায় নেওয়ার জন্য প্রস্তুতি নিতেন, তাহলে সেটা বাংলাদেশের জন্য কল্যাণ হতো, জনগণের জন্য কল্যাণ হতো, তাদের জন্য হতো। কিন্তু মনে ভাবার কোনো উপায় নেই যে আমাদের সব নেতাকর্মী জেলে চলে গিয়েছে, মনে হয় আমরা শেষ। মোটেও না, মোটেও না। বাংলাদেশের মানুষের বিজয় হবে, এদেশের মানুষের মাতৃভূমিতে পতাকা পথ পথ করে উড়িয়ে তারপরে ঘুরবে, আওয়ামী লীগ দালালেরা দেশ থেকে পালাবে, এটা আপনি আপনার চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষের আপনি কি মনে করেন? আমি গতকালকে থেকে এই কথাগুলো প্রায় 5-6টা ভিডিওতে আমি বলেছি, আপনারা যদি আগের ভিডিও দেখেন তাহলে বুঝবেন যে আমার এই কথাগুলোর কন্টিনিউয়াস বলার কারণটা কি। আমার একটা আত্মবিশ্বাস, স্বাধীনতা যুদ্ধের সময় কি কি হয়েছে আপনারা দেখেছেন না? কি হতাশাগ্রস্ত 25শে মার্চের কালো রাত্রি, সমগ্র মানুষদেরকে হত্যা করা, নির্যাতন করা। হ্যাঁ, এদেশের যত বুদ্ধিজীবী আছে, পাকিস্তানের বুদ্ধি হলো কি যে সব শেষ করে দাও, স্বাধীনতা বন্ধ হয়ে যাবে। স্বাধীনতা কি বন্ধ হয়েছে? বিতর্কের ঊর্ধ্বে উঠে বলছি, বঙ্গবন্ধু গ্রেপ্তার হয়েছে, কি কারণে হয়েছে সেটা ভিন্ন হিসাব, আমরা সেটা নিয়ে সমালোচনা করবো। গ্রেপ্তার হয়েছে ধরে নিলাম, আওয়ামী লীগের কথা অনুযায়ী গ্রেপ্তার হয়েছে। তা আওয়ামী লীগের কথা অনুযায়ী সেই লোক গ্রেপ্তার হয়ে জেলে গিয়েছে পাকিস্তানে। তো বাংলাদেশের মানুষ কি বসে বসে পান খেয়েছে না যুদ্ধ করেছে? কেউ বঙ্গবন্ধুর দিক তাকিয়ে থাকে না, বসেও থাকে না। দেশ স্বাধীন হয়ে গিয়েছে, তারও অনেক কয়েক মাস পরে তিনি বাংলাদেশে এসেছেন। তার মানে কি দাঁড়ালো? যে কঠিন থেকে কঠিনতম সময়, অন্ধকারাচ্ছন্ন একটা সিচুয়েশনই can make you happy.
Can make better life, can make our কি বলে এটাকে, মানে সোসাইটির জন্য একটা ভালো কিছু আমাদের নিয়ে আসতে পারে, যেটা সময়ের অপেক্ষা, যে কোনো মুহূর্তে আমাদের জন্য এই গুড নিউজ চলে আসতে পারে। এবং আপনি দেখবেন, আমি এটা আমার দোষ থেকেও বলছি, বিএনপির যখন 1/11 সৃষ্টি হয় সেই সময় দেখবেন এই ষড়যন্ত্রবাদীরা যাই করেছে সেটা ভিন্ন হিসাব, কিন্তু এক ঘন্টা আগেও বাংলাদেশের কিন্তু কেউ জানতো না যে 1/11-র মতো একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এদেশে, কি বলে বাংলাদেশের বিশেষ বিশেষ ই হচ্ছে, ফখরুদ্দিন মঈন ফখরুদ্দিন আসবে, কই কেউ জানতেন? লেখেন, কেউ জানতো না, আমি জানতাম না, 1-2 ঘন্টা আগেও কেউ জানতো না। হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো কিছুর উপর ভিত্তি করে হয়ে যেতে পারে। যেমন 28শে অক্টোবর আপনি ভাবেনও নাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে এতটা অ্যাগ্রেসিভ হইতে আওয়ামী লীগ ঝাঁপিয়ে পড়বে, যে এতটা সন্ধ্যার আগেই ঝাঁপিয়ে পড়বে এটা কেউ ভাবেন নাই, তাই না? তা হয়েছে কি? হয়েছে তাই হয়েছে, তারা একেবারে এক ঘন্টা মিটিং এর মধ্যেই তারা করেছে। This is name call politics. Politics can do anything any time. অতএব আমাদের এখান থেকে শিক্ষার অনেক কিছু আছে। বাংলাদেশের এই মানে কাদের সাহেবরা যত ঠোঁটের গল্প, গালের গল্প, উপরের গল্প, নিচের গল্প, তলে তলের গল্প, বাহিরের গল্প, শামীম ওসমানের গল্প, এই গল্পগুলো সব একটা মুহূর্তের জন্য সারশূন্য হয়ে যাবে। আপনারা সেটার অপেক্ষায় থাকেন। আপনারা একটু আত্মবিশ্বাস নিয়ে রাজপথে থাকেন, রাজপথে থাকতে না পারলে বাসায় থাকেন। অবরোধ করা হয়েছে, ডাইরেক্ট বাসায় খাতা বালিশ গায়ে দিয়ে ঘুম দেন। গাড়ি আছে গাড়ি নামাবেন না, ট্রাক আছে ট্রাক ছাড়বেন না, কর্মচারী আছে বেতন দিয়ে বলেন যে এক মাস তোর ফ্রি বেতন দিলাম, তুই কোনো কাজ করবি না, তোরে লাগবে না, তোর স্বাধীনতার যুদ্ধের জন্য তোরে আমি মুক্ত করে দিলাম, তুই আজাদ আজকে থেকে, বলে দেন। এতটুকু যুদ্ধে অংশগ্রহণ করেন। আমার শক্তি আছে, আমি বলছি, আপনি বলেন, আপনি লিখতে পারেন, লেখেন। এই শেখ হাসিনার এই স্বৈরতন্ত্র, আবারও আপনাদেরকে আমি আমার আত্মবিশ্বাস থেকে বলছি, there is no way, there is no time for them to be here at all. তারা থাকতে পারবে না, কোনো অবস্থায় পারবে না ইনশাআল্লাহ। অতএব আত্মবিশ্বাসী মানুষরাই বিজয়ী হয়। বাংলাদেশে ফেসিবাদের আর কি করবেটা কি বলেন? 14টা 15টা বছর তো এই দেশটাকে জ্বালিয়েছে। বাংলাদেশের ইতিহাসে কোন সরকার একাধারে 15 বছর রাষ্ট্র ক্ষমতায় থেকেছে অবৈধভাবে? পারেছে? পারে নাই। এরশাদ সাহেব যেটা পেরেছে, শেখ হাসিনা একটু এক্সটেনশন করেছে, এই তো। তো এই extension already done. How many times people will extend for them? How many times foreign people will extend for them? How many times America will listen from them? Nothing. This is the last time for them to leave this country. Very, very, very simple. অতএব আমাদের কালকের অবরোধ সফল করতে হবে, আগামী দিনের অবরোধ সফল করতে হবে। বাংলাদেশের যে দল যখন আন্দোলন করবে সেই আন্দোলনগুলোকে সফল করতে হবে, সফল করতেই হবে আত্মবিশ্বাস নিয়ে। জেলে আমার 1000 নেতা যাবে, আপনার চিন্তা করার কোনো দরকার নেই। 5000 নেতা যাবে, আমার কোনো আপনার চিন্তা করার দরকার। আপনার বাংলাদেশের 18 কোটি জনগণ, আপনি 1 লক্ষ লোক জেলে যাক, আপনার সমস্যা কি?
1 লক্ষ লোককে গ্রেপ্তার করার জন্য আমি আওয়ামী লীগের এই যে ভাইরা আছেন, হেলকি মেশে ভেলকি মেশে হাসছেন দৈনিক, করো তুমি, তোমার জেলের জায়গা ফুরিয়ে যাবে, লাভ হবে না। জনতার বিজয় কখনোই নেতার উপর নির্ভর করেই যে সবসময় বিজয় আসে তা না। নেতার নেতৃত্ব, নেতার কমান্ড, আমাদের নেতা কমান্ড দিচ্ছে, অতএব কমান্ড আছে অবরোধ হবে, অবরোধ হবে, কমান্ড আছে আজকের হরতাল হবে, হরতাল হবে, কমান্ড আছে আপনি গ্রেপ্তার হবেন, হন, সমস্যা নাই। এই সব নেতাদেরকে আমরা বিজয় বেশে জেলখানা থেকে মুক্ত করে আনবো এবং তাদের লাইফের যে ক্ষতি সাধন করেছে বিচার বিভাগ থেকে তার রায় তাদের পক্ষে এনে তারপরে ওদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ বাংলাদেশ। অতএব ভয়ের কিছু নাই। ফেসিবাদের পতন ত্বরান্বিত, ফেসিবাদ পতন হবেই। শুধু আমাদের কাজ ওদের এই লাস্ট পোস্টমর্টমটা একটু সঠিকভাবে সুন্দরভাবে শেষ করতে চাওয়া। মজলুম সবসময় তার রাইট আছে কথা বলার, জুলুমকারী তার রাইট কিন্তু থাকে না, পৃথিবীর কোনো আদালতে থাকে না। দেখেন আজকের বিশ্বব্যাপী অনেক জায়গায় মুসলমানদের মধ্যে অনেকে নির্যাতিত হয়, কিন্তু দেখবেন অন ইসলামিক অনেক রাষ্ট্রও কিন্তু মুসলমানদের পক্ষে দাঁড়ায়। কেন? Because of humanity, because of মজলুম। যে কোনো মজলুমের পক্ষে যে কেউ দাঁড়াতে পারে। আমার বিশ্বাস আমাদের বাংলাদেশের মজলুম মানুষদের এই আর্তনাদ, এই আলেমদের আর্তনাদ, এদেশের বিভিন্ন মানে সোসাইটির আর্তনাদ, খেটে খাওয়া মানুষের আর্তনাদ বিফলে যাবে না, চোখের পানি বিফলে যেতে পারে না। হ্যাঁ, শেখ হাসিনার শেষ শেষ কি বলে ওটাকে, দেখেন না আত্মবিশ্বাস, 15ই আগস্টের আগে আত্মবিশ্বাসের মজায় 6 মাস আগে মৃত্যুর আপনারা একেবারে বাংলাদেশে বাকশাল বানিয়ে দিল। দিল কি, এদেশে আর কেউ থাকতেই পারবে না, যদি কেউ থাকো আমার সাথে যোগ দাও, সবাই মিলে কৃষক শ্রমিক জনতা লীগ করে আমরা দেশটা চালাবো। বাহ, কতদিন কতদিন হয় না। এখন বাংলাদেশে আজকের শেখ হাসিনা যা করছে এটা আমার দেশের সংবিধানে নাই। তিনি রাজতন্ত্র করতে চান, রাজতন্ত্র এদেশে হবে না, এদেশের মানুষ সব রাজতন্ত্র মেনে নিবে না। তিনি চায় এদেশে যা কিছু তাই, মানে একটা ক্লার্ক পর্যন্ত নিয়োগ হয় না শেখ হাসিনার অনুমতি ছাড়া। একটা মানে রাস্তায় একটা মানে ইটের কোথাও যদি পায় সেটাও পুলিশ সরাইয়ের আগে চিন্তা করে যে ইটটা কি ছাত্রলীগ রেখেছে না কে রেখেছে, আগে শেখ হাসিনা কি বলে শুনে নেই তারপরে আমরা করব। তো এটা কি কোনো দেশ হতে পারে? এটা কি কোনো সংবিধান হতে পারে? তো ভয়ের কি আছে? আল্লাহর উপর ভরসা রাখেন, আমাদের হারানোর কিছু নাই, আমাদের ভয়ের কিছু নাই। আমার কি আছে? আমি ডক্টর ফয়জুল, জীবন একটাই, হয়তো থাকবো, বেঁচে থাকলে আল্লাহ 100 বছর রাখলে ভালো, আলহামদুলিল্লাহ, দোয়া করেন। না থাকতে পারলে যত দিন, যত ঘন্টা, যত সেকেন্ড আমার জীবন, এই সেকেন্ড থেকে আধ সেকেন্ডও কি শেখ হাসিনা কেড়ে নিতে পারবে? Why I should afraid?
No need. আমার জায়গা থেকে আমি আত্মবিশ্বাসের সাথে বলছি, জীবনকে যুদ্ধে আমরা নেমেছি, এই যুদ্ধে জয়ী হতেই হবে। যুদ্ধ করছি দেশের জন্য, মাতৃভূমির জন্য, যে জন্য 1971 সালে আমরা যুদ্ধ করেছিলাম, আজও একই উদ্দেশ্যে আমার দেশকে মুক্তের জন্য যুদ্ধ করছি, যুদ্ধ করছি আমার হিউম্যানিটির জন্য, যুদ্ধ করছি আমার কথা বলার বাক স্বাধীনতার, আমাদের সকল ভাইদের দেখানোর জন্য। আজকের সেজন্য বলেছি আমাদের দেশকে রক্ষা করতে হবে। আবারও আপনাদেরকে বলছি, আমরা কোনো গুজব, আওয়ামী লীগ বিভিন্ন তথ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবে, সেই তথ্য নিয়ে আমরা কথা বলতে চাই না। কে কবে কয় তারিখ দেশে আসবে, কোথায় যাবে কোথায় যাবে না, কি করবে না করবে, আওয়ামী লীগ কি করবে, এটা নিয়ে আমার ভাবনার দরকার নাই। তবে আমার বক্তব্যগুলো আগের সব ভিডিওর সাথে কন্টিনিউয়াস মিলালে পাবেন। আমি আগেও সংখ্যা প্রকাশ করে বলেছি, সজীব ওয়াজেদ জয় আগে যে পিকচার ছেড়েছে ওটা আপনাদেরকে ছেড়ে একটা গেমের মধ্যে ফেলেছে, একটা টাইম সে করেছে, যে কারণে কেউ 2018 সাল 14 সাল গবেষণা করেছে, আমরা টকশো করেছি, আপনি করেছেন, they have successfully done it. আবার তিনি আসবেন, কখন আসবেন, যখন আসবেন তখন এসে একটা বিবৃতি ছেড়ে দিবেন। এই বিবৃতিতেও আপনার কোনো ভয় পাওয়ার কিছু নাই। দাজ্জাল হ্যাঁ যখন আসে, ইমানদারের জন্য ঘোষণাটা কি? ইমানদারের জন্য ঘোষণা অ্যাডভান্স করে দেয়া আছে যে দাজ্জাল will come and what will happen. তা আপনি তো জানেন এই দাজ্জালি স্বভাব, এই দাজ্জালরা যেভাবে আসবে সেই সময় কি কাহিনী ঘটতে পারে, তার চোখের আদর্শ কি হবে, দিন কত ঘন্টা বৃদ্ধি পাবে, কিভাবে মানুষের কষ্ট হবে, সেটা আপনাকে কোরআন হাদিস বলে দিয়েছে। তো যারা মুমিন তারা তো প্রিপেয়ার নিয়ে থাকবে, প্রিপেয়ার হয়ে থাকবে, প্রিপারেশন নিয়ে থাকবে, একমাত্র আল্লাহকে বিশ্বাস করবে। অতএব এখন বর্তমান সময়ের আওয়ামী লীগ এই ওদেরই আর একটা কপি। অতএব ওরা যা বলবে, ওরা যা করবে, আমি তো জানি যে এটা করবে। ওরা শেখ হাসিনার মৃত্যুর আগের দিন পর্যন্ত বলবে আমি ক্ষমতা ছাড়বো না। সজীব ওয়াজেদ জয় মৃত্যুর আগের দিন বলবে যে আমি দুর্নীতি করি নাই, আমি কিছু করি নাই, আমি ঢাকায় আসলাম, আমি ফ্ল্যাগ উড়াইলাম, আমি এখন ক্যাম্পেইনে নেমে গেলাম, আমি এখন যুদ্ধ ঘোষণা করলাম। সব করলেও কি প্রমাণ করে দেখাতে পারবা যে তোমার বউ আসলেই তোমার সাথে থাকে? সব করলেও কি তুমি প্রমাণ করে দেখাতে পারবা যে 62 মিলিয়ন ডলার তুমি এদেশ থেকে পাচার না ওই দেশে নেও নাই? সব করেও কি তুমি প্রমাণ করতে পারবা যে এদেশ থেকে তুমি পালিয়ে পালিয়ে কিছুদিন থাকো নাই? সব করেও কি প্রমাণ করতে পারবা যে তোমার বোন পুতুল হাজবেন্ড ছাড়া থাকে এবং আরেকজন মন্ত্রীর সাথে বিয়ে হয়েছে, এটা কি তুমি অস্বীকার করতে পারবা? সব করেও কি তুমি প্রমাণ করতে পারবা যে পুতুলের বিয়ের সাথে শেখ হাসিনার সম্পর্ক নাই? আমি যে কথা বলছি একটা মিথ্যা কথা বাইর করেন, এটা তো আমি আজ না, দীর্ঘ 1-2 বছর পর্যন্ত একই গল্প শোনাচ্ছি আপনাদেরকে। সব করেও কি প্রমাণ করতে পারবেন যে আপনাদের এই সেই পরিবার যেখানে পুতুলের বিয়ে হয়েছে সেই বেয়াই সাহেব রাজাকার না? প্রমাণ করতে পারবেন? আছে evidence. And where is he now? End of the government now. আজকের পার্লামেন্ট শেষ হয়ে গিয়েছে, কিন্তু সেই পার্লামেন্টের মধ্যে সেই বেয়াই নাই, পদ্মা ব্রিজে বেয়াই নাই, হ্যাঁ উদ্বোধনে তুমি নাই, তোমাদের লোকজন নাই। এই যে বিচ্ছিন্নতাবাদী, অতএব তোমাদের এই গল্প শুনে আমার কোনো লাভ নাই যে সজীব ওয়াজেদ জয় অমুক দিন অমুক তারিখ আসবে, খুব আপনি ফালাই দেবেন বাংলাদেশ। ফালান, আপনি তো আসবেনই। আপনার মাই তো বলেছে যে আমেরিকা থাকতে পারবেন না, আপনার বাংলাদেশ নিয়ে আসবে। It's name call signal, আপনি তো আসবেন। তবে এখানে আসবেন, চূড়ান্ত পতনটাকে mother and son will receive it from the people, ইনশাআল্লাহ। আপনারা রিসিভ করতে আপনাদের একটা সেলিব্রেশন করা হবে বাংলাদেশে, সেলিব্রেট আপনাদেরকে করা হবে এবং এখানে আপনাদেরকে সেই পুরস্কৃত করা হবে, মানে তিরস্কার যেটা সেটা পুরস্কারের ভাষায় আপনাদের হাতে তুলে দেওয়া হবে। সময় অপেক্ষা করতেছে ইনশাআল্লাহ। আমার কেনই জানি হৃদয়টা বারবার বলে, আমার উপরে কখনো কোনো আঘাত আসলে, কষ্ট পাইলে আমি বুঝি যে anyway within a week I will receive some good award from God, and I have receive it. I have received it. I give you confident. Always I remember that when I have faced some guilty or any problem, any kind of any situation for business or for some personal life or family, doesn't matter, within a week I receive some good things. So simple. বাংলাদেশে বিএনপির সবাইকে তুই গ্রেপ্তার কর, কিচ্ছু আসে যায় না। বিএনপি এখন সেই সিদ্ধান্ত নিয়েই বসে আছে, জামাত শিবির সেই সিদ্ধান্ত নিয়েই বসে আছে। কত লক্ষ, তোমাদেরকে 1 কোটি লোক গ্রেপ্তার করার চ্যালেঞ্জ দিলাম, যাও 1 কোটি। এদেশের 18 কোটি জনগণের মধ্যে 17 কোটি থেকে 17.5 কোটি জনগণই দেশের পরিবর্তন চায়। তাহলে 1 কোটি জনগণকে তুই গ্রেপ্তার করলে কি আসে যায়? কিচ্ছু আসে যায় না। কর, তোর যা ইচ্ছা তাই কর, পতন হবেই হবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাকেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামীকালকের আবারও ভুলে যাবেন না, অবরোধ সফল করার কয়েকটা কৌশল। বাস পিকেটিং করে বন্ধ করা লাগে না, নিজের ইমানের জোরে ভাইকে বলে দেন। আমাদের মধ্যে অনেকের স্বভাব আছে, ভাই আন্দোলন তো হচ্ছে কেমন করে, কি করব না করব ভাবেও পায় না। আপনিও গায়ের সাথে ভাসাই দেন, আপনিও যদি এরকম না আসেন তাহলে তো হবে না। ওই যে একটা গল্প আছে না যে মানে অমুক জায়গায় আমি না গেলে কি হয়, আরেকজনে যাবে, এরকম সব বাড়ির লোকেরা সিদ্ধান্ত নিল যে আমি না গেলে কি হয়, আমি না গেলে কি হয়, মাঠে গিয়ে দেখে কেউ নেই। তো এই চরিত্র অবলম্বন করলে হবে না, আপনাকে আপনার জায়গা থেকে কথা বলতে হবে। আমাকে কত মানুষই তো ডিমোটিভেট করে, ভাই এত কথা আপনাদের কি হবে, লাইফ বহুত কিছু। আমি বলেছি কথা যারা বলবে তাদেরকে বলতেই হবে। অতএব আপনাদেরকে যার যে জায়গায় প্রতিবাদ করার সুযোগ আছে সেটা করেন। গাড়ি থাকলে বন্ধ করে দেন, টায়ার পাঞ্চার করে বাসায় শুয়ে থাকেন। আপনার যদি নিজের কোনো চাকরি থাকে 1 মাসের জন্য ইস্তফা দেন। আপনার অফিস আদালতে আপনি যাবেন না। বাসার কোনো খাবার কিনতে হলে অবরোধের মাঝে যখন বন্ধ থাকে সেই দিন যাবেন, দোকানদারকে বলে দিবেন অবরোধের দিন আমাকে তুমি পাবা না। বাসায় স্বামী স্ত্রী নিজেরা অবরোধ পালন করবেন। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রজ্বলিত করে নিজেদেরকে ধাউ ধাউ করে জ্বালিয়ে উঠতে হবে।